Welcome to my Facebook blog. দেখতে পাচ্ছেন আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থানগড় জাদুঘরে ঘুরতে আসলাম। অনেক সুন্দর জায়গা, চাইলে আপনারাও আসতে পারেন। আমরা এখন জাদুঘরের ভিতর থেকে আসলাম, জাদুঘরে ভিডিও করা নিষেধ, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। এখন আশেপাশেই জাদুঘরের মধ্যেই অনেক সুন্দর জায়গা, ছবি তোলার মতো, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কি কি আছে এখানে। এখানে দেখতে পারলাম সামনে ফুলের গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল। এখানে কাপলরা আসলে কাপল পিক তুলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার হিরো চাচা আমার সাথে ঘুরতেছে। আপনারা চাইলে ভিডিও ভালো লাগলে শেয়ার দিতে পারেন। আমাদের বগুড়া ঐতিহ্যবাহী মহাস্থানগড় আসতে পারেন, অনেক সুন্দর জায়গা, অনেক লোকজন আসছে। আপনাদের মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সামনে হচ্ছে ফটোশুট করতেছে অনেকজন। সামনে দেখতে পারলাম এখানে সিকিউরিটি চাচা, সিকিউরিটি চাচা ওখানে ভালোভাবে দায়িত্ব পালন করতেছে, অনেক ভালো চাচা। হ্যাঁ কাকা, কাকার কাছে এখন যাচ্ছি, দেখি কাকা এখন কি বলে। ব্যাটালিয়ন ক্যাম্প, এখানে সাধারণ প্রবেশ নিষেধ। ও ভুলে যাই, আমার ভুল হয়েছে। এখানে হচ্ছে ব্যাটালিয়ন ক্যাম্প, আপনারা তো ব্যাটালিয়ন, আমার বলতে একটু ভুল হয়েছে, মিস্টেক, সরি, কিছু মনে করবেন না। কাকা হচ্ছে ব্যাটালিয়ন গার্ড এখানকার, আমার বলতে একটু মিস্টেক হয়েছে, কাকা কিছু মনে করবেন না। এখন আমরা সামনে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আশেপাশে আরো কি আছে। এখানে সামনে যাচ্ছি, এখন দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে। ওই যে দেখতে পাচ্ছেন ওই চাচা ওটি ঘাস কাটিচ্ছে, ভালোভাবে ঘাস কাটিচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি। জাদুঘরের সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন জাদুঘরের ভিতরে হচ্ছে ভিডিও করা নিষেধ, এজন্য আপনাদের তো বলতে দেখাইতে পারলাম না। এখন সামনে যাচ্ছি। সোহন কি আমাকে নিচ্ছ ভিডিওতে? আমাকে নিও। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা জাদুঘরের। জাদুঘরের ভিতরে আসতে পার দেখাতে পারলাম না, এখানে ভিডিও করা নিষেধ। আপনাদের মাঝে শেয়ার করলাম। ব্লগটি ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ভাই ব্রাদার চাচারা সবাই পিক তুলতেছে। দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখন দেখতে পাচ্ছি, বিকেল টাইম এখন হয়ে যাবে, দুপুর টাইম এখন, অনেক লোকজন ঘুরতে আসছে। আমিও ঘুরতেছি, ভালোই লাগছে। আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থানগড় জাদুঘর। জায়গাটা ছোট হলেও অনেক লোকজনই দেখতে আসে দূর দূরান্ত থেকে। আপনারাও চাইলে আসে এসে দেখতে পারেন, অনেক সুন্দর জায়গা, আপনাদেরও ভালো লাগবে। এর আগেও এসেছিলাম, বাট এখানে আসা হয়নি, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। ব্লগটি ভালো লাগলে আপনারা কমেন্ট করে শেয়ার করতে পারেন।
এখন এখানে আমরা ফটোশুট করব, সবাই সাথে থাকুন। ই ব্লগ আপ করো, হ্যাঁ।